এশিয়া কাপে বাংলাদেশি বোলারদের কাছ থেকে ভক্তরা যেমন আগ্রাসী শুরু আশা করেছিলেন, বাস্তবে তার অনেকটাই অনুপস্থিত ছিল। কিন্তু সবাইকে ছাপিয়ে আলোচনায় উঠে এলেন একজন তরুণ, তানজিম হাসান সাকিব। হংকংয়ের বিপক্ষে যখন বাকি বোলাররা দাপট দেখাতে ব্যর্থ, তখন তিনিই হয়ে উঠলেন আশার আলো। আর বলের গতি, নিখুঁত লাইন লেংথ আর উইকেট নেওয়ার ক্ষুধা যেন নতুন বার্তা দিল। বাংলাদেশের ভবিষ্যৎ পেস আক্রমণে সাকিবই হতে পারেন আসল ভরসা। এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের বোলারদের প্রত্যাশিত ধার দেখা যায়নি। ম্যাচ শুরুর আগে থেকেই আলোচনা ছিল, একাদশে থাকবেন কারা, শরীফুল ইসলাম নাকি তানজিম সাকিব। টিম ম্যানেজমেন্টও দ্বিধায় ছিল, কিন্তু মাঠের লড়াইয়ে সাকিব নিজের উপস্থিতি প্রমাণ করে দিলেন। বল হাতে তিনি যে শুধু নিয়ন্ত্রণ আনতে জানেন তাই নয়, প্রতিপক্ষের মোমেন্টাম ভাঙার মতো বলার হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করলেন। বাংলাদেশ অধিনায়ক লিটন দাস টস জিতে হংকংকে ব্যাটিংয়ে পাঠান। পরিকল্পনা ছিল দ্রুত উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলা, কিন্তু শুরুটা ছিল একেবারেই উল্টো। নতুন বল হাতে নামা পেসাররা একেবারেই ধারালো হতে পারেননি। অনিয়ন্ত্রিত বোলিংয়ে হংকংয়ের ব্যাটাররা সহজেই রান তুলে নিতে থাকে। প্রত্যাশিত ভয় ধরাতে না পারায় বাংলাদেশের শুরুটা হয়ে ওঠে হতাশাজনক। তবে এই গড়পড়তা চিত্র ভেঙে দেন তানজিম হাসান সাকিব। প্রথম স্পেল থেকেই তিনি নিয়ন্ত্রণে রাখেন নিজের বল। যদিও বা বাবর হায়াত তার উপর একটি ছক্কা হাঁকিয়েছিলেন, তবুও সেই বোলার মনোবল একটুও ভাঙেনি, বরং ছক্কার পরের ডেলিভারিটি হায়াতের উইকেট ভেঙে দেন সাকিব। সেই মুহূর্তেই বদলে যায় খেলার মোড়। হংকংয়ের যে মোমেন্টাম তৈরি হচ্ছিল তা ভেঙে পড়ে। আরও প্রভাবশালী হয়ে ওঠেন সাকিব তার দ্বিতীয় স্পেলে। এখানে যেন তিনি কৃপণ বোলারের প্রতিমূর্তি, প্রতিপক্ষকে কোনো সুযোগই দেননি রান নেওয়ার। তৃতীয় ওভারে তিনি এমনকি মেইডেন দেন, সঙ্গে তুলে নেন আরেকটি গুরুত্বপূর্ণ উইকেট। দিন শেষে চার ওভারে মাত্র একুশ রান খরচ করে শিকার করেন দুই উইকেট। এই পারফরমেন্স কেবল সংখ্যার দিক থেকে নয়, প্রতিপক্ষের উপর মানসিক চাপ সৃষ্টির দিক থেকেও ছিল মূল্যবান। কারণ যখনই হংকং রান তলায় গতি আনতে চাইছিল, তখনই সাকিব এসে সেই প্রবাহ থামিয়ে দিয়েছেন। এর ফলে বাংলাদেশ ম্যাচে ফিরে আসার সুযোগ পেয়েছিল, যদিও পুরো বোলিং ইউনিটের অনিয়মিত পারফরমেন্সের কারণে কাঙ্ক্ষিত ফল মেলেনি। তবে তানজিম সাকিবের এমন উপস্থিতি একাদশে তার প্রয়োজনীয়তা নতুন করে সামনে এনে দিয়েছে। তরুণ এই পেসার শুধু বল হাতেই দক্ষ নন, তিনি প্রতিপক্ষের মোমেন্টাম ভেঙে দেওয়ার মতো মানসিক দৃঢ়তাও নিজের মধ্যে ধারণ করেন। যেদিন অন্যরা ব্যর্থ হন, সেদিনও নিজের দিনে তিনি ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। এ কারণেই তাকে একাদশে রাখা দলীয় কৌশলের জন্য জরুরি হয়ে উঠছে। তবে এটাও সত্য, নিয়মিতভাবে এ ধরনের কার্যসাধন প্রত্যাশা করা অনুচিত, কারণ সাকিব এখনও ক্যারিয়ারের শুরুর পথে, অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে আরও। কিন্তু সম্ভাবনা যে বিশাল, সেটি হংকংয়ের বিপক্ষে তার পারফরমেন্স স্পষ্টভাবে তুলে ধরেছে।